সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ আব্দুল্লাহ বলেছেন, সাংবাদিকদের আর্থিক সুরক্ষা আসতে হবে তাদের কর্মস্থল থেকে, তারপর তাদের জীবনের নিরাপত্তা আসতে হবে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। ঝুঁকিপূর্ণ পেশা হিসেবে সাংবাদিকদের সহায়তা করা রাষ্ট্রের দায়িত্ব। সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সেই দায়িত্বটি পালন করবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তির চেক বিতরণ ও সাংবাদিকদের আর্থিক সুরক্ষা ও কল্যাণে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যকালে এসব কথা বলেন তিনি। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর বারোটায় যশোর সার্কিট হাউস মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। মুহাম্মদ আব্দুল্লাহ তার বক্তব্যে বলেন, ফ্যাসিবাদী সরকার বিগত পনেরো ষোলো বছরে দেশে গণমাধ্যমকে এমন জায়গায় নিয়ে গেছে যে চাপের কারণে গণমাধ্যম তাদের সঠিক দায়িত্ব পালন করতে পারেনি। গণমাধ্যম তাদের চরিত্র হারিয়েছে, ফলে গণমাধ্যমগুলো রুগ্ন প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, আগামীতে অবসরপ্রাপ্ত প্রবীণ সাংবাদিকদের রাষ্ট্রের পক্ষ থেকে মাসিক ভাতা প্রদানের চিন্তা করছে সরকার। বিগত সরকার সাংবাদিক কল্যাণ ট্রাস্টের বিতরণযোগ্য ফান্ড নিঃশেষ করে দিয়ে গেছে।
দশ দিনের মাথায় আপনাদের কাছ থেকে আবেদন আহ্বান করেছি, সেই আবেদনগুলো স্বল্পতম সময়ের মধ্যে সেই আবেদনগুলো বাছাই করে, এই জন্য আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই সাংবাদিক বান্ধব একজন তথ্য উপদেষ্টা আমরা পেয়েছি। তার কাছ থেকে নির্দেশনা এবং তার সহযোগিতা যদি না পেতাম তাহলে এত স্বল্প সময়ের মধ্যে আমাদের পক্ষে এটা করা সম্ভব ছিল না। আগের সরকার এই ফান্ডটিকে কল্যাণ ট্রাস্টের বিতরণযোগ্য ফান্ড নিঃশেষ করে দিয়ে গেছে। এই জুলাই বিপ্লবের পূর্ব মুহূর্তে জুলাই মাসে বিপুল অঙ্কের অর্থ বিতরণ করে যাওয়া হয়েছে, যেটার কোনো আমরা যেটা দেখেছি তালিকা দেখে আমরা বিস্মিত হয়েছি। এক একজনকে দুই লাখ তিন লাখ নিয়ম নীতি ভঙ্গ করে, এখানে একটা নীতিমালা আছে, সেই নীতিমালার কোনো বালাই ছিল না। একজন সাংবাদিক সারাটা জীবন এই মানুষের জন্য, মানুষের দুঃখ দুর্দশার কথা লিখতে গিয়ে তাদের বেতন পায় নাই, তারা বৈষম্যের শিকার হয়েছে, তারা কষ্টে আছে, অধিকার নিয়ে লিখতে লিখতে শেষ জীবনে এসে দেখা যায় একজন সাংবাদিক নিজেই সে অসহায়ত্বের মধ্যে পড়েন। তার যখন চাকরি থাকে না, তার যখন চাকরি করার সক্ষমতা থাকে না, তখন ঘরে বিছানায় পড়ে ওষুধ এবং পথ্য খাওয়ার মতো তাদের অবস্থা থাকে না। সেই সময় আমরা যদি তাদের হাতে অন্তত ছোট অঙ্কের হলেও ওষুধপত্র খাওয়ার জন্য তাদেরকে একটি যদি মাসিক ভাতার আওতায় আনতে পারি, তাহলে একটি বিরাট কাজ হবে।
সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, জুলাই আগস্টের বিপ্লবে দেশে যে ঐক্য সৃষ্টি হয়েছে তা নজিরবিহীন। এই ঐক্যকে ধরে রাখতে হবে, তাহলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা অত্যন্ত সহজ হবে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, সার্বভৌম বাংলাদেশের আত্মমর্যাদা জাতি হিসেবে আপনার আমার সকলের দায়িত্ব রয়েছে এই দেশের প্রতি আমাদের কাজ করার, অবদান রাখার। আমরা আশা করছি যে ছোট ছোট ছেলেমেয়েরা, জনসাধারণ, আমজনতা, ছাত্র জনতা, তারা যদি রক্ত দিতে পারে, আমরা আমাদের এই যে একটা সুযোগ পেয়েছি দায়িত্ব পালন করার, এটা কি আমরা সঠিকভাবে পালন করতে পারবো না? তারা জীবন দিয়েছে, আমরা শুধু আমাদের সময়টুকু দিতে চাই। তারা জীবন রক্ত দিয়েছে, আমরা শুধু আমাদের মেধা, দক্ষতা, যোগ্যতা আছে এটা সততার সাথে পালন করতে চাই।
বিশেষ অতিথির বক্তৃতা করেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের উপপরিচালক A B M Rafiqul Islam, জেলার সিনিয়র তথ্য officer Mohammad Rezaul Karim, press club যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠাতা সাংবাদিক বেনজিন খান, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সহকারী মহাসচিব নূর ইসলাম, সদস্য আব্দুর রাজ্জাক বাচ্চু, সাংবাদিক ইউনিয়ন যশোরের সাবেক সাধারণ সম্পাদক তৌহিদ জামান সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামান। এখান থেকে যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলার তিরিশ জন সাংবাদিকের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ করা হয়। সভার শুরুতে চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা ও দোয়া করা হয়। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.